আজকে bangla বাঙালি কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজীব গান্ধীর কথার জন্য ক্ষমা চেয়েছে। রাজীব গান্ধী মন্ত্রিসভায় কেন্দ্রীয় মন্ত্রী ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যখন রাজীব গান্ধী বলেছিল Kolkata is a dead city. আমরা কিন্তু সেদিন রাজনীতি করিনি। কেন করিনি? কারণ 10 বছরের রাজত্বে, বামফ্রন্টের রাজত্বে পশ্চিমবঙ্গকে, কলকাতাকে মৃত শহর করে দিয়েছিল সিপিএম। ইন্ডাস্ট্রি চলে গেছে। 68 69 অশোক কুমার নাইট অথবা এবং বিখ্যাত ভারতবর্ষের একজন শিল্পপতিকে অর্ধনগ্ন করে জিপিও থেকে তার অফিস পর্যন্ত হাঁটানো এসপ্ল্যানেড চত্বরে অন্তর্বাস পরিয়ে, সেই যে তিনি গেলেন এবং একের পর এক প্রতিদিন ক্যাপিটাল ড্রেনেজ করে তো ছিল কমিউনিস্ট পার্টি, কিন্তু সেটাকে টুইস্ট করেনি আমরা কিন্তু সেদিন রাজনীতি করিনি। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতখানি রাজনৈতিক দেউলিয়া হয়ে গেছে যে ভাতা ভাঁওতাবাজি, ভাতার ভাঁওতাবাজি ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাতে পারবে না।
হুম হুম কিন্তু অথচ আমরা দেখতে পাচ্ছি যে DA ক্রমশ রায় পিছিয়ে যাচ্ছে, 25% দিতে গেলে বলছে কোমর ভেঙে যাবে, তাহলে টাকাটা কোথায় যাচ্ছে?
দিয়ে সরকারি কর্মচারীদের দেবে, সরকারি কর্মচারীদের ভোট ব্যাংক।
হুম হুম
আর দুর্গাপুর সরকারি কর্মচারীরা তো ভোট কন্ট্রোল করতে পারবেন না, সরকারি কর্মচারীদেরকে দিয়ে ওই পোলিং অফিসারে পোলিং বুথে এজেন্ট করে বসাবে, দিয়ে তাদেরকে গিয়ে যারা ভয়টা দেখাবে, এই কিছু দেখিসনি তুই, সিসিটিভি ক্যামেরার ওপর কালো রঙের কাপড়টাকে একটা কাপড় টাঙিয়ে দেবে। ওই সরকারি পোলিং অফিসারগুলোকে বুথে যারা বসেন অফিসার, তাদেরকে যে ধমকি যারা দেবে তারা হচ্ছে ওই ক্লাবের মদ মাংস খাওয়ার জন্য যে 1,10,000 টাকাটা দেওয়া হলো তাদের জন্য, তাদেরকে। তো এই যে রাজনীতি, এবং আজকে বিহারে এসআইআর হচ্ছে, আগামী দিনে পশ্চিমবঙ্গেও এসআইআর হবে।
হুম হুম আমরা দেখলাম রাজ্যে দুর্গাপুজোগুলোকে অনুদান দেওয়া হলো, এবারে অনুদান বাড়ানো হলো, এবং অপরদিকে আজকে আমরা যে রাজ্যের চিত্র দেখতে পাচ্ছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বন্যা যে এলাকাগুলোতে হয়েছে সেখানে ত্রাণ নিয়ে পৌঁছে গেছে। রাজর্ষিদা রয়েছে এই মুহূর্তে। আমরা পশ্চিমবঙ্গে দুরকম ছবি দেখতে পাচ্ছি, তাদের জন্য মানে স্থায়ী কোনো ব্যবস্থা নেই, বারংবার ত্রাণ নিয়ে Trinamool সরকার পৌঁছে যাচ্ছে এবং বলছে যে দেখুন আমরা তো আমাদের যথাসাধ্য সাহায্য করেছি। এটাই কি দাদা বছরের পর বছর এই রাজ্যে চলবে?
এটা তো পশ্চিমবঙ্গের মানুষকে বুঝতে হবে যে তারা কোন সরকারকে নির্বাচন করছেন, তারা কি করতে চাইছেন। প্রত্যেক বছর পর বছর Ghatal master plan, Ghatal master plan, কেন্দ্র সরকার টাকা বরাদ্দ করে দিয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জমি দিতে পারছে না। জবাবগুলো কোথায়? এই যে গতকালকের থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং মহুয়া মৈত্র নিয়ে যে লড়াই হচ্ছে, আচ্ছা শ্রীরামপুর নিয়ে চারটে কথা কোনোদিন বলতে শুনেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে?
হুম
কৃষ্ণনগর নিয়ে চারটে কথা কোনোদিন পার্লামেন্টে বলেছেন মহুয়া মৈত্র? এই মুহূর্তে আপনি কৃষ্ণনগর পৌঁছে যান, কৃষ্ণনগর শহর, কৃষ্ণনগর সদর, একটু বৃষ্টি হবে গোটা শহরটা থই থই করবে জলে। হাই স্ট্রিট, রাস্তার নাম হচ্ছে হাই স্ট্রিট, মহুয়া মৈত্রের পার্টি অফিস হাই স্ট্রিটের ওপর কৃষ্ণনগরে, ওখানে নির্বাচনী কার্যালয়।
ওখানে কতখানি জল জমে দেখুন। ওই হাই স্ট্রিট থেকে বেরিয়ে গিয়ে চ্যালেঞ্জের মোড়, গোটা শ্রীরামপুরের আবর্জনা, স্তূপাকৃতি আবর্জনা আপনি দেখুন কি অবস্থা হয়ে আছে। রাস্তাঘাটগুলোর কি অবস্থা, কোনো মেরামত হয় না। আপনি স্টেশন থেকে বেরিয়ে আপনি ডান দিক এবং বাঁ দিক দুদিককার যে কোনো একটা রাস্তা দিয়ে আপনি হাঁটুন শহরে ঢোকার, ওটা চাঁদ চন্দ্রপৃষ্ঠে হাঁটছেন না শ্রীরামপুর আপনি বুঝতে পারবেন না, কিন্তু কোনো কথা নেই। শ্রীরামপুরের জুট মিল বন্ধ হওয়া, একের পর এক জুট মিল, তাই নিয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা শব্দ বলেছেন কোনোদিন? কৃষ্ণনগর হচ্ছে পাটের জায়গা, নদিয়া। আপনি দেখুন, একটা হচ্ছে পাটের প্রোডাকশন আর একটা হচ্ছে পাটের ম্যানুফ্যাকচারিং।
কৃষ্ণনগর এবং নদিয়া।
নদিয়া, কৃষ্ণনগর হচ্ছে পাট প্রোডাকশন আর শ্রীরামপুর হচ্ছে জুট মিলের জায়গা।
হ্যাঁ।
দুজনের মধ্যে কোনোদিন পাট নিয়ে কোনোদিন লড়াই করতে দেখেছেন কোনোদিন? যে পাটটাকে কীভাবে পাটের প্রোডাকশন কীভাবে, জুট গুডস প্রোডাক্টস কীভাবে বাড়ানো যেতে পারে? কিন্তু আপনি প্রধানমন্ত্রীকে দেখেছেন বিশ্বের দরবারে গিয়ে বলছে যে প্লাস্টিক মুক্ত ভারতের, প্লাস্টিক মুক্ত পৃথিবীর অল্টারনেটিভ হচ্ছে পাট। শীতকালীন পোশাকের যারা ভিগান বলেন যারা নিজেদেরকে, যে পশুর উল পরতে যারা পরেন না, তাদের অল্টারনেটিভ কি? দেখুন ইউরোপ কিন্তু ভিগানের দিকে এগোচ্ছে আস্তে আস্তে, বিরাট মার্কেট। তাহলে শীতকালীন পোশাকের অল্টারনেটিভ হচ্ছে কিন্তু পাটের সুতোর থেকে তৈরি করা কম্বল, জামা কাপড় সমস্ত কিছু। কিন্তু এই নিয়ে কোনো লড়াই নেই। কত ভাতা দিতে পারলাম, কিছু কথা মাঝখান থেকে তুলে নিয়ে একটা টুইস্ট করে দিলাম। বাংলা বাঙালির রাজনীতি সুরসুরি, মিথ্যা ন্যারেটিভ তৈরি করা, কোনোদিন বাঙালির জন্য একটা কাজ করেনি।